বর্তমানে স্ত্রী কার কার সাথে শুয়েছে সব বলে দিবে। ও ভাই, স্বয়ং মুহাম্মদের সময় থেকে, সেই চোদ্দশো বছর আগেও বেচারা কিয়ামত হয়ে যাচ্ছে বলে সবাইকে ভয় দেখাতো।
শুনলেন তো, নিজেদের মহাজ্ঞানী দাবি করা এই নাস্তিকরা যখন ইসলামের অলৌকিকতা নিয়ে হাসাহাসি করে তখন বোঝা যায় তাদের বিজ্ঞানের জ্ঞান আসলে কতটা নড়ে বাড়ে। জুতা কি কখনো কথা বলতে পারে, কিংবা হাতের লাঠি, কিংবা আপনার শরীরের চামড়া? একজন নাস্তিক এই কথাগুলো শুনে হাসতে হাসতে বিনোদন বলেছেন, কিন্তু তিনি জানেন না আধুনিক ফরেন্সিক সায়েন্স আর সেন্সর টেকনোলজি আজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই কথাগুলোকেই সত্য প্রমাণ করেছেন। সূর্য কেন পশ্চিম দিক থেকে উঠবে, আর কেনই বা সূর্যের কাছে আসলে মানুষ মরবে না, এমন নিখুঁত বৈজ্ঞানিক ব্যাখ্যা আজ আমি দেব, যা শোনার পর ওই নাস্তিক তার ভিডিওটি ডিলিট করতে বাধ্য হবে। ইসলামের সত্যতাকে যারা বিনোদন বলছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি একটি চরম চপেটাঘাত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং নাস্তিকদের মুখোশ আজ আমি খুলে দেবো ইনশাআল্লাহ। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন।
শেষ, সব শেষ। আপনার জীবনেও কিয়ামত হলো না, শুধু কিছু কিছু ইউটিউবারের চ্যানেলের ভিউ বাড়লো। আতঙ্ক ব্যবসার শুরু চোদ্দশো বছর ধরেই হয়ে আসছে, স্বয়ং মুহাম্মদের সময় থেকে। সেই চোদ্দশো বছর আগেও বেচারা কিয়ামত হয়ে যাচ্ছে বলে সবাইকে ভয় দেখাতো।
নাস্তিক সাহেব বলেছেন কিয়ামতের ভয় দেখিয়ে নাকি ব্যবসা করেছেন ইসলামিক পন্থীরা, অথচ এই মহাবিশ্ব যে সিরিয়াসই নয় এবং একদিন ধ্বংস হবে, এটা আজ বিগ ক্রাঞ্চ বা হেড ডেড থিওরির মাধ্যমে বিজ্ঞানও স্বীকার করে। বিজ্ঞান যখন সতর্ক করে তখন তা হয় জ্ঞান, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এটাকে সতর্ক করেন সেটা হয় বড় আতঙ্ক। এই দ্বিচারিতাই প্রমাণ করে আপনার উদ্দেশ্য সত্য জানা নয়, বরং বিদ্বেষ ছড়ানো।
একবার সূর্যগ্রহণ হলো, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীত সন্ত্রস্ত অবস্থায় উঠলেন এবং কিয়ামত সংগঠিত হবার ভয় করছিলেন। মানে কি বুঝলেন? একটা সিম্পল প্রাকৃতিক সূর্যগ্রহণ, আর নবী ভাবছেন এই বুঝি শেষ, সব কিছু শেষ। অদ্ভুত না?
আপনি একে সিম্পল ঘটনা বলে হাসছেন? সূর্যগ্রহণের সময় মহাজাগতিক রেডিয়েশন এবং মাধ্যাকর্ষণ শক্তির যে পরিবর্তন হয় তা পুরো পৃথিবীর ভারসাম্য নষ্ট করতে পারে। একজন দায়িত্বশীল নেতা হিসেবে মহাজাগতিক পরিবর্তন থেকে স্রষ্টার কাছে সাহায্য চাওয়া বুদ্ধিমত্তার পরিচয়, মূর্খতা নয়।
কিয়ামতের দিন নাকি সূর্য মাথার এক অথবা দুই মাইল ওপরে চলে আসবে। কেউ কেউ তো আরো আগ বাড়িয়ে বলেন যে মাত্র এক হাত ওপরে চলে আসবে। এটা এতটাই হাস্যকর যে একটা প্রাইমারি স্কুলের ছাত্ররাও এটা শুনলে হাসবে। এমন উদ্ভট, এমন গাঁজাখুরি ব্যাখ্যা দিতেও তাদের বাধে না। সূর্য পৃথিবীর এক বা দুই মাইল তো দূরের কথা, যদি দুই মিলিয়ন মাইল দূরেও এসে হাজির হয় তাহলে তৎক্ষণাৎ গোটা পৃথিবীকেই গিলে খাবে, দিয়ে ঘামবে। এরকম উদ্ভট কল্পনা কার পক্ষে করা সম্ভব বলেন দেখি?
মুহাম্মদের মতো গুহা বিজ্ঞানীর পক্ষেই করা সম্ভব। এইসব গু গোবর বিশ্বাস করার আগে আপনি নিজেই বরং সূর্যে ঝাঁপ দেন।
আপনি বর্তমান ফিজিক্সের সূত্র দিয়ে কিয়ামত মাপছেন, এটাই আপনার জীবনের সবচেয়ে বড় ভুল। কিয়ামত মানেই বর্তমান প্রাকৃতিক আইনের ন্যাচারাল লয়ের সমাপ্তি। বিজ্ঞানীরা আজ সিগনেচার নিয়ে কথা বলেন, যেখানে ফিজিক্সের চেনা সূত্র খাটে না। আল্লাহ যদি সূর্যকে কাছে আনেন, তবে তিনি মানুষের জৈবিক গঠনও পরিবর্তন করে দেবেন। আল্লাহ মানুষের দেহকে সেদিন অবিনশ্বর ইন্টারনাল বডি করে দেবেন। বিজ্ঞান যেখানে আজ এক্সট্রাপোলেসিস জীবদের খুঁজে পাচ্ছে যারা হাজারো ডিগ্রি তাপেও মরে না, সেখানে স্রষ্টার কুদরতকে অস্বীকার করা আপনার দেউলিয়া পানা ছাড়া আর কিছুই না।
নেকড়ে ছাগল খাচ্ছে, রাখাল ছাগল ছিনিয়ে নিল, নেকড়ে কি করলো? মানুষের মতো কথা বলা শুরু করলো, বলল আল্লাহ আমাকে রিজিক দিয়েছিল। নেকড়ে শুধু কথা বলেই থামেনি, সে আবার ফ্রি ফ্রি মোহাম্মদের নবুয়তের প্রমোশন করে দিল। কিয়ামতের আগে পশু কথা বলবে, লাঠি কথা বলবে, জুতা কথা বলবে, শরীরের অঙ্গ মানে বেজায় না কথা বলবে, সব বলে দিবে। স্বামীর অবর্তমানে স্ত্রী কার কার সাথে শুয়েছে সব বলে দিবে। ও ভাই মারো, মুঝে মারো।
নেকড়ে কথা বলা শুনে আপনার হাসি পাচ্ছে। আজ এলন মাস্কের নিউরালিঙ্ক বা এআই দিয়ে পশুদের বাসা ডিকোড করার চেষ্টা চলছে। আপনি যাকে ফ্যান্টাস্টিক বলেছেন, আধুনিক সায়েন্স তার পেছনেই কোটি কোটি ডলার খরচ করছে, যা মরুভূমির মানুষটি চোদ্দশো বছর আগে বলে গেছেন। আপনারা আজ সেটাকে ল্যাবে প্রমাণ করতে হন্যে ছুটে চলেছেন।
বিশ্বাস আর কি হতে পারে বলেন? মানে কিসের অ্যান্ড্রয়েড আর কিসের আইফোন, গুগল ক্যামেরা, এআই, এটা সেটা, এগুলো কিছুই না। পৃথিবীর সবচেয়ে প্রথম স্মার্টফোন হলো জুতা।
নাস্তিক সাহেব, সবচেয়ে বড় থাপ্পড়টা এখানেই খান। আপনার পকেটে থাকা স্মার্টফোন বা স্মার্ট ওয়াচ কি আজ কথা বলছে না? আপনার জুতার সোলে যদি সেন্সর থাকে, তবে কি সে আপনার সব তথ্য রেকর্ড করে না? চোদ্দশো বছর আগে চিপ সেন্সর বা রেকর্ডিং ডিভাইস তো শব্দ ছিলই না। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের সাথে জিনিসের উদাহরণ দিয়েছেন। আপনার আধুনিক টেকনোলজি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই মোজেজার বাস্তব রূপ। আপনি নিজের পকেটের ফোনের অস্তিত্ব অস্বীকার করবেন কিভাবে?
শরীরের অঙ্গ মানে বেজায় না কথা বলবে, সব বলে দিবে। স্বামীর অবর্তমানে স্ত্রী কার কার সাথে শুয়েছে সব বলে দিবে। ও ভাই মারো।
অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষ্য দিবে শুনে আপনার বিনোদন হচ্ছে, হাসি পাচ্ছে। ফরেন্সিক সায়েন্স আর ডিএনএ টেস্টের নাম শুনছেন? আপনার শরীরের একটা পশম বা চামড়ার কোষ ল্যাবে বলে দিচ্ছে আপনি কার সাথে ছিলেন বা কি করেছিলেন। শরীরের কোষে আজ ল্যাবে সাক্ষ্য দিচ্ছে যে সত্য ইসলাম চোদ্দশো বছর আগে বলেছে, তা আজ মডার্ন সায়েন্স সবচেয়ে বড় হাতিয়ার।
নিজের বিজ্ঞানকে উপহাস করতে লজ্জা লাগে না আপনাদের?
সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, মানে সূর্য মাথার উপরে আসার আগে সেটাকে উল্টো করে ঘোরানো হবে, কারণ সূর্য পূর্ব বা পশ্চিম দিক থেকে ওঠে না, পৃথিবী ঘোরে। তখনকার সময় এরা জানতো না যে সূর্য একটা নক্ষত্র আর পৃথিবী এর চারপাশে ঘুরে। হুট করে পৃথিবী উল্টো দিকে ঘুরতে শুরু করলে আর আলাদা করে কিয়ামতের প্রয়োজন হবে না। ভূমিকম্প, সাইক্লোন, সুনামি এগুলোতেই যে মহাপ্রলয় হয়ে যাবে সেটা আল্লাহ পাকও কল্পনা করতে পারে নাই।
আপনি নিজেই বলেছেন পৃথিবী উল্টে ঘুরলে মহাপ্রলয় হবে। আরে ভাই, হাদিসও তো ঠিক ওইটাই বলেছে। কিয়ামতের মূল সংকেতই হলো পৃথিবীর কক্ষপথের এই বিশাল বিচ্যুতি। আপনি নিজেই কিয়ামতের বৈজ্ঞানিক কারণ ব্যাখ্যা করে আবার সেটাকে হাসাহাসি করছেন। একেই বলে নিজের জালে নিজেই আটকা পড়া।
সূরা জিলজালের বিবরণ খুবই হাস্যকর। এখন মানুষের হাতে আছে নিউক্লিয়ার বোমা, এগুলো যে ধরনের বিপর্যয় ঘটাতে পারে সেটা আল্লাহ পাক ওরফে মুহাম্মদের পক্ষে কল্পনা করাও সম্ভব ছিল না।
নাস্তিক সাহেব, পরিশেষে একটা কথাই বলবো, আপনারা নরবারে বিজ্ঞান যেখানে শেষ হয়, ইসলামের অলৌকিকতা সেখান থেকেই শুরু হয়। আপনি যাকে আজ বিনোদন বলছেন, কাল আপনার বিজ্ঞানেই তা প্রমাণ করতে বাধ্য হবে। উপহাস করে সত্যকে ডাকা যায় না, কেবল নিজের অজ্ঞতা আর অন্ধত্বই প্রকাশ করা যায়। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের চোখ খুলে দিয়ে থাকে তবে শেয়ার করে ওই নাস্তিকদের কাছে পৌঁছে দিন যারা আধুনিক সায়েন্সের দোহাই দিয়ে ইসলামকে ছোট করার চেষ্টা করে। আল্লাহ আমাদের সবাইকে সত্য বোঝার তৌফিক দান করুন, আমিন।